এই দেখ
মিষ্টির দিকে তাকাও, মিষ্টির দিকে তাকাও।
কি ও ঠিকই তাকিয়ে আছে, যার দিকে তাকানো ঠিকই তাকিয়ে আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ চলে গেলাম একটা নিমন্ত্রণ বাড়িতে। বিয়ে বাড়ি বলে কথা, একটু মেকআপ না করলে হয়? তাই আমি বাড়িতে কি করে খুব সামান্য এই জিনিসপত্র দিয়ে মেকআপ করে নিই হালকা ফুলকা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো এখন যাব আমরা বিয়ে বাড়িতে। তার আগে একটু ছোট্ট করে মেকআপ করে নিই। যাওয়াটা ঠিক ছিল না, তা ভাবলাম যে মেয়ের শরীরটার উপরেই ডিপেন্ড করছিল। মেয়ের শরীরটা অনেকটা ঠিক হয়ে গেছে, তাই ভাবলাম এখন যাওয়া যাক। গিফট এখন গিয়ে ওর বাবা কিনে নিয়ে আসলো, সেই কারণে যাওয়া হবে। আমি আর বেরোইনি। মেয়ে একটু নাচের ক্লাসে গিয়েছিল, আজকে তো শনিবার জানো তোমরা, নাচের ক্লাসে গিয়েছিল। তা সেখান থেকে আসবার পর ওকে নিয়ে আসার পথে দিয়ে এসে বাড়িতেই ছিল ওর বাবা। তারপরে যখন আনতে গেল একটু কি করলাম বলো তো, ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করলাম, তারপরে একটু ফাউন্ডেশন আর ক্রিম দুটো একসাথে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে পুরো মুখে লাগিয়ে নিলাম। এটা আমি খুব একটা সাধারণত করি না, এমনি নর্মালি যাই। তা আজকে এতটা এক্সস্টেড হয়ে আছি যে একটু মেকআপ না করলে ভালো লাগবে না। এই দেখো পরে নিলাম একটু নেল পালিশ চটাপট। মেয়ে নাচের ক্লাসে যাওয়ার পরে সব পরিষ্কার করলাম, ওই জন্য ওর বাবাই দিতে গেছিলো। বাবা নিয়ে আসবার পর গিফট নিয়ে আসলো, মেয়ের শরীরটা বুঝে তারপরে এই জন্য এখন যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ভীষণ পরিচিত এই ভদ্রমহিলা আমাদের বাড়িতে, আমার আমাদের হেল্পিং হ্যান্ড ছিলেন, তিনি আমাদের বাড়িতে কাজ করতেন এবং সেই করেই দুটো মেয়েকে মানুষ করলেন। তা একটা মেয়েকে বিয়ে দিতে পারেননি, নিজেই করেছে সে, এটাও নিজেই পছন্দ করেছে, সেটা খুব ভালো করেছে, আমার মনে হয় সেটাই করা উচিত। আর সেই বড় মেয়েটার আজকে বিয়ে, নেমন্তন্ন করে গেছিলো বেশ কিছুদিন আগে। আমি তখন ছিলাম না, বড় মার কাজে গিয়েছিলাম। তা ভেবেছিলাম মেয়ের হঠাৎ করে শরীরটা খারাপ হওয়াতে যেতে পারবো না, ওর বাবা একাই হয়তো যাবে। তা দেখছি না, শরীরটা ঠিক আছে, সেই জন্য যাচ্ছি। অন্য কোনো বিয়ে বাড়ি হলে যেতাম না, কিন্তু উনি মানে এর এরা এসব বাড়িতে গেলে পরে না মনটাও ভালো লাগে যে যাওয়াটা উচিত, ওরা অন্তত খারাপ পাবে না, খুব মনটা ওদের, ওরাও একটু আনন্দ পাবে যে আমাদের মনে রেখেছে। বহুদিন হয় কাজ ছেড়ে দিয়েছেন উনি, পারেন না আর এখন, সে কারণে সম্পর্কটা কিন্তু এখনও রয়েছে। যে দেখলেই একটু ফাউন্ডেশন আর ক্রিম দিয়ে, ময়শ্চারাইজিং ক্রিম দিয়ে আমি ব্লেন্ড করে পুরো মুখে থপথপ করে লাগিয়ে নিয়েছিলাম যেভাবে, আর হাত দিয়েই আমি পুরোটা করি, কিন্তু আমি করি না সাধারণত মেকআপ।
দেখেছো তোমরা এর আগে। আজকে করলাম, মুখটা কেমন হয়ে আছে, এক্সস্টেড, সেই জন্য ভাবলাম একটু না করলে হবে না, তাই একটু করে নিলাম। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু ব্যাপারটা শেয়ার করি। আচ্ছা, শুধু মুখে নয়, কান এবং এই জায়গাটা, চিক, কলার বোন এবং যতটা তুমি ওপেন রাখছো ততটা একটু একই রকমভাবে লাগিয়ে নেবে। এটা এখনই বসে যাবে, এটা সাদা সাদা মনে হচ্ছে না, একটু পরেই কিন্তু এটা বসে যাবে। এভাবে নিয়ে নিলাম। এবার কি করছি চলো দেখাই। এবার লাগিয়ে নেব পুরো মুখে। অনেকে ফেস পাউডার মাখো, আমি ফেস পাউডার মাখি না, আমি মাখি সাদা পাউডার, যেটা নর্মালি পাউডার, এটা অ্যাকচুয়ালি বেবি পাউডার, সব থেকে সেফ। বেবি পাউডার মাখা সব থেকে সেফ। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ঘামটা যাতে না হয়, আমরা তো সাধারণ জনগণ, অল্প একটু ঘাম বসানোর জন্য যেটুকু, অনেকে তো মেকআপ সেট টেট ওগুলো স্প্রে যেগুলো সেগুলো কেনে, ওগুলো আমরা বছরে ন বছরে বছরে ন মাসে বারো মাসে একদিন মেকআপ করি, আমাদের জন্য ঘরোয়া পদ্ধতি ঠিক আছে। তা আমি ফেস পাউডার না, আমি ব্যবহার করি সাদা পাউডার, নর্মাল যে পাউডারটা আমরা দিয়ে থাকি সেটা। আমি তো পাউডার দিই না, এই এই সময়টায় একটু সেট করার জন্য দিই। এই হচ্ছে ব্যাপার। হয়ে গেল সেট। এবার এটাকে এরকম করে ব্রাউন এরকম করে করে প্যাডটা দিয়ে একটু ভালো করে বসিয়ে নেব। এবারে এখানে নিয়ে নিলাম, হয়ে গেল। এবার
আঙুলের মতন ভালো ব্লেন্ডার আর কিছুতেই হয় না। আমি আঙুলেই খুব কমফোর্টেবল। আমি যখন মেয়েকে সাজাই তখনও কিন্তু আঙুল দিয়েই করি। এখানে মেকআপ করে নিয়েছি কমপ্লিট। দেখো একটু কাজল পরে নিয়েছি আর লিপস্টিক, আর তো সবই আমার করা আছে। আর চুলটাকে কোনো রকমে বেঁধে একখানা ফুল গুঁজে নিয়েছি। দেখো চলে আসলাম বিয়ে বাড়িতে। এটা হচ্ছে এন্ট্রি গেট। এখানে মেয়ে দাঁড়িয়ে একটুখানি ফটো তুলে নিল পোজ দিয়ে, আর এরপর আমরা ভেতরে গেলাম। দেখো কি সুন্দর করে সাজিয়েছে ছাদনাতলাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। খুব সিম্পল কিন্তু খুব সুন্দর। আর এখানে ক্যামেরাম্যানও রেডি হচ্ছে ফটো তোলার জন্য, তার ছাতা ফুটিয়ে নেওয়ার পালা চলছে। ওই দেখো বসে পড়েছে, ব্যাগপত্র বের করছে, সেখান থেকে বড় বড় ছাতা বেরোবে, খুব সুন্দর লাগে। এখন এই ব্যাপারগুলো না আমার খুব, আমি খুব মিস করি, কারণ আমাদের সময় এগুলো ছিল না। আর এখানে দেখো মেয়ে বসে পড়েছে আইসক্রিম হাতে নিয়ে, ওর কাছে ওকে আগেই দিয়েছে, আমরা কফি খেয়েছি, আর আমার যে হেল্পিং হ্যান্ড ছিলেন ও দেখতে পেয়ে ওকে বলছে দাঁড়া তোকে তোর পছন্দের জিনিস এনে দিই, ওকে ওর আইসক্রিমটা খাবার আগেই দিয়ে দিয়েছে। আর এখানে দেখো গণেশ ঠাকুরের একটা কি সুন্দর মূর্তি, এটা এখন বেশিরভাগ বিয়ে বাড়িতেই দেখতে পাওয়া যায়। আচ্ছা চলো তোমাদের সাথে কনের পরিচয় করাই। এই দেখো
কি পাক, ও ঠিকই তাকিয়ে আছে, যার দিকে তাকানো ঠিকই তাকিয়ে আছে একদম। ওই দেখো, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
এখানে বিয়ের যত কত রকমের কাঁসার বাসন বা বিছানা পাটি যা যা তত্ত্বে যাবে সমস্ত কিছু নিয়ে ঠাকুরমশাইও রেডি। এখন খালি বর আসলেই বিয়ে স্টার্ট হয়ে যাবে। লগ্নটা অনেক পরে ছিল তো, যার জন্য আমরা আর ওয়েট না করে দশটা বাজতে না বাজতেই বসে পড়েছি খেতে। খাবার টেবিলে কী কী পরপর দিচ্ছে দেখো, প্রথমেই চলে আসলো জল, স্যালাড, তারপরেই চলে আসলো বেগুনি, তারপরে ভাত, ডাল আর তার সাথে এঁচোড় চিংড়ি। তারপরে অবশ্য একটু মিস করে গেছি ফটো তুলতে গিয়ে। এইখানে ছিল হচ্ছে পাবদা মাছ, খুব টেস্ট ছিল পাবদা মাছটা, আর তার সাথে বড় বড় রুই মাছের পেটি। আমি একশো গাদা পেয়েছি, মেয়েকে পেটি দিয়েছে, ওর বাবাকেও পেটি দিয়েছে। তারপর চাটনি, তার সাথে ছিল দু রকমের মিষ্টি আর ছিল আইসক্রিম। এত কিছু খেয়ে পেট একদম ভর্তি হয়ে গেছে। তিন তিন রকমের মাছের আইটেম ছিল। আসলে মাংস করেনি, কারণ এরা একটা কোনো ঠাকুরের দীক্ষিত, যার ফলে মাংস এরা খায় না বা অনুষ্ঠানেও করে না। তারপর খাওয়া দাওয়ার পরে বিয়ে দেখতে বসে পড়লাম। আর এখানে মেয়ে আর মাতে মিলে একটু ছবিও তুলে নিলাম। চলো এরপরেই চলে যাব একদম কনের সাথে একটা ছবি তুলতে। এখানে আমি আর আমার যে ভাগ্নি, মানে আমি ওকে ভাগ্নি বলেই ডাকি, তুলে নিলাম। আর এত এখানে বরমশাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই হলো আমাদের আজকের বরমশাই। সে গাড়িতে যেহেতু আশীর্বাদ করা হচ্ছিলো তাই ওখানেই বসেছিল, আমি ওখানেই একটা ছবি তুললাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তা চলো, তোমাদের আজকে বিয়েবাড়ির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শেষ পর্যন্ত বিয়েটাতে উপস্থিত থাকতে পেরে সত্যিই খুব আনন্দ লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। শুভরাত্রি জানাই তোমাদের সকলকে।